আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তো আসলে কবুতর নিয়ে আসলাম, তো কবুতরের কিছু ট্রিটমেন্ট করা উচিত। কবুতর যেহেতু আনছি এখানে অবশ্যই আমাদের কৃমি ডোজটা করানো উচিত। তা আমরা এটা সম্ভবত কৃমির যে প্যাকেটটা এটা 30 টাকা নেয় দাম। তা আমরা এই প্যাকেটটা আপনার থাকে হচ্ছে 10 গ্রাম, তা পার লিটারে প্রতি লিটারে 1 গ্রাম করে। তা আমাদের কাছে আমরা একুরেট মাপার জন্য এই জন্য আমাদের ওয়েট মেশিনটা, আমাদের একটা মিনি ওয়েট মেশিন আছে সাইডে, এটা আমরা ব্যবহার করতেছি। তা এখানে দেখা যাইতেছে একটু মানে ওলট পালট হয়ে যাইতেছে। তা এটা মূল সমস্যা হয়েছে আপনার ভিতরে মাইনাস হয়ে উঠছিল, যার জন্য একটু সমস্যা হয়েছে। আপনার 6 গ্রাম 4 গ্রামই মাইনাস হয়ে আসছিল। তা আমরা তো মানে দেখে অবাক, পরে দেখি যে এখানে মাইনাস হয়ে উঠছে, কারণ থাকা উচিত 10 গ্রাম, সেখানে আসে 7 গ্রাম বা 6 গ্রাম। তো 10 গ্রাম ফুল নিছি আমরা আসলে, তাহলে 10 গ্রামের আপনারা 1 গ্রাম উঠে নেব, তাহলে 9 গ্রাম থাকবে, সে হিসাব করতেছি। তারা মিক্সিং করে দিই। আর যেহেতু আবহাওয়া ঠান্ডা ঠান্ডা অবস্থায় এই টাইমে কৃমি ডোজটা করানো ভালো, গরমের ভিতরে না করাটাই অনেক বেটার। আর বাকি যে ঔষধগুলো এটা আমরা ভিতরে ঢুকিয়ে রাখি এবং পরে আগুনের তাপ দিয়ে ওটা অবশ্যই আটকাই দিতে হবে। আর আগামীকালকে আমরা অবশ্যই এটা খাওয়াবো প্রতিদিন 3 দিন পর্যন্ত। আর একটা বিষয় হচ্ছে কি, এখন এই সকাল টাইমে আমরা কৃমির এই পানিটা দিয়ে দেই, আর হচ্ছে গিয়ে আপনার সন্ধ্যাবেলা ফালাই দেবো, মানে রাখা যাবে না। তা আমার কলিগ ও ভিতরে দিতে আছে, আমি সাথে ভিডিও করতে আছি। আর কবুতর বলতে নতুন জোড়াটা নিয়ে আসছি, ওই যে আপনার সবজি যে একটা জোড়া দেখা যাচ্ছে একই কালার, এইটা আজকে আবার আমরা চাইছিলাম, ও চাইতেছে না যে কবুতর কিনবে আর। তা আজকে হঠাৎ করে আবার সকালবেলা আমরা হাটে যাই কিছুক্ষণ পরেই, তা কবুতরের ভিতরে এই জোড়াটা পছন্দ হয়, এখন এই জোড়া পছন্দ হয়েছে সে সাথে সাথে নিয়ে নেবে। আর হচ্ছে কি এই যে ঝুইটা, এই যে নর ডাকতেছে, এই নরটাই মাদির সাথে জোড়া নেওয়ার জন্য পাগল। আর আমি দেখাবো অবশ্যই পরে রাত্রে যারা দেখতেছি জোড়া নিয়ে এনেছে, আমি পরে রাত্রে এখানে লাইট সিস্টেম করে দেওয়া ছিল, তা লাইট দেওয়ার পর দেখি রাত্রে এরা ঠিকই জোড়া নিয়ে এনেছে। তো দিনের বেলা নরে দেখছি শুধু মাদির পিছিয়ে পিছিয়ে দৌড়াদৌড়ি করতেছে, হয়তো মাদিতে ডিম দিবে। মানে ওর লেজের দমটা সবসময় ভাঁজ করে রাখে, আমি জানি না অন্য কোনো সমস্যা থাকতে পারে। তা কৃমি ডোজটা করানো থাকলে কবুতর একটু তরতাজা বা একটু ইয়া থাকলে এগুলো সুবিধা হবে এবং জোড়া পড়তে ওদের তাড়াতাড়ি মানে ডিম নেওয়া, ডিম বাচ্চা করার জন্য মানে তাড়াতাড়ি জোর নিবে।
আর আমার যে আপনার ঘিয়া জোড়াটা আছে, এটা ঘিয়া মানে ভিন ভিন যে আমার এই নর এবং মাদি, অবশ্যই এদের জোর দিতে হবে। আর এই যে একটা দুষ্ট পায়রা, এই মাথা মানে সাদা, এটা প্রচুর দুষ্ট কোয়ালিটির। ও কবুতর কোনো সামনে জায়গায় তো বসতে দেয় না, যে কোনো কবুতর বসলে ও তাও ঠোকরাঠুকরি করে। আর একটা এই যে কবুতরটা, এই যে সামনে লাল, এই যে আমরা বলি চেয়ার, যদিও হোমা হইলে রেড সেকার বলা যায় তো, তাই এই নটটা এমনি ডাকার শব্দ ভালো, বুলি ভালো। মূলত এটা লোক এই জায়গা থেকে কেনা, তো ওর মাদি ছিল, তা আমরা তো মাদিটা নিয়ে আসিনি, শুধু নটটা নিয়ে আসছি। ও মানে বের হওয়ার জন্য প্রচুর মানে সুযোগ খুঁজতেছে যে কোন জায়গা দিয়ে বের হয়ে যাবে। তা আমরা চেষ্টা করছি দেখি ওই নটটা আপাতত থাক, কিছুদিন থাকলেও অবশ্যই কিছুদিনের ভিতরে একটা জায়গায় খাপ খাইলে অবশ্যই ও জোড়া নিবে। কারণ ওর জন্য কিন্তু আমরা মাদি আনছিলাম, যে মাদি সেই মাদি ওর জন্য দেব না, আমার কাছে যে লাল মাদি সেটা ওর জন্য জোড়া দেব। আমি রাত্রেবেলা একটা ভিডিও নিছি, ভিডিওটা এই যে জোড়াটা তো জোড়াও ডাকতে আছে ভালোই। আর আপনার এই যে ঝুইটা জোড়া আমি দিনই সন্দেহ করছিলাম যে ও জোড়া নিবে, তা রাত্রেবেলা ক্লিয়ারলি দেখলাম যে ও জোড়া নিয়ে নেছে অটো, মাদি ওর কাছে যায়। আর এই কর্নারে কিন্তু আমি ঘিয়া আমার যে জোড়াটা এটারে আটকায় রাখছি, কারণ বাইরে থাকলে তো জোড়া নেবে না, ভিতরে থাকে যদি একটু নড় ঠোরাঠুরি করে জোড়া নেয় ডাকে। আর মূলত ওই ঝুইটা নটটা কিন্তু এমনি ডাকে, সারাদিনও ডাকতে থাকে, যার জন্য মাদিটা অল্পতেই জোড়া, ওরা জোড়া নিয়ে এনেছে। আর আমার যে ঝুইটা জোড়াটা, ঝুইটা যে নটটাও কিন্তু এমনি বাইরে ছাড়া অবস্থায় প্রচুর ডাকে।